শব্দ শুনে হয়তো আপনারা অনেকে আন্দাজ করতে পারতেছেন আমার একটু শারীরিক অসুস্থ, মানে সর্দি কাশি চলছে। তো মানে আমার আজকের এই অধিবেশনের প্রধান প্রথম আলোচক মাহমুদ বিন কাসিম হাফিজাহুল্লাহ, উনি সলাত নিয়ে আলোচনা করেছে, সলাত ত্যাগের বিষয় নিয়ে কথা বলেছে, সলাতের গুরুত্ব নিয়ে কথা বলেছে। আর এরপরে আমার একটু আগের যিনি আলোচনা করেছিলেন তিনি কথা বলেছেন জান্নাত জাহান্নাম নিয়ে এবং কিছু প্রশ্ন উত্তর করেছেন। আর আপনাদের প্রধান অতিথি যিনি, উনিও কথা বলেছেন, বেশ কিছু ধর্মীয় হারাম এবং হালাল নিয়ে কথা বলেছেন। এসবগুলোই তো ইসলাম, ইসলাম না? একদিনে কত ইসলাম শোনার পর আপনারা ভালো হবেন বলে মনে করেন? ওই দুইজনের আলোচনা যদি যথেষ্ট না হয়, আজকে আমার আলোচনা যথেষ্ট নয়, আমার এখন নেমে যাওয়া উচিত। আর যদি বলেন যে না, দুইজনের আলোচনায় অনেক অনেক উপকৃত হয়েছেন, তাহলে আমি আর আট মিনিট কথা বলবো, শরীরের অবস্থা একটু ভালো না, আশা করি ওই আট মিনিটও আপনাদের কাজে আসবে ইনশাআল্লাহ। কারণ মাহফিল কমিটি তার কথা ঠিক না রাখলেও অ্যাজ এ দাঈ ইলাল্লাহ আমরা ওয়াদা সংরক্ষণ করার চেষ্টা করার সর্বোচ্চ চেষ্টা করা উচিত নাকি উচিত না? আপনি বলেন, একটা সমাজ রাত একটা পর্যন্ত মাহফিল করতো, সেটা এখন দশটা এগারোটায় নামছে। যতদিন পর্যন্ত এই সমাজের যারা পরিচালক, কোন আয়োজনের আয়োজক যতদিন পর্যন্ত সত্যবাদী না হবে এবং সময়ের মূল্য নির্ধারণ না করবে, ততদিন পর্যন্ত এই সমাজে যত ওয়াজ করেন কিচ্ছু হবে না। যেদিন দেড়টায় খুতবা শেষ, মানে দেড়টায় খুতবা শেষ হবে, সেদিন অনেক মানুষ আর রুকু ধরতে হবে না, সে প্রথম রাকাত থেকে নামাজ পাবে। কারণ ওই ছেলে জানে কোনোদিন পঁয়ত্রিশে খুতবা শেষ হয়, কোনোদিন চল্লিশে হয়, এজন্য সে তিরিশে আসে না। কোনোদিন সে পঁচিশে এসে রুকু পায় না, কোনোদিন সে তিরিশে এসে পঞ্চাশ পর্যন্ত অপেক্ষা করা লাগে, সে মসজিদে আসে না। সময়ের মূল্য জুমার খুতবার সময়সূচি থেকে নিয়ে নেন, এর অপকারিতা কতটুকু। আমি কোরআনুল কারীম থেকে দু চারটা আয়াত বলে আজকের বক্তব্য সমাপ্তি করব। আপনাদের বলে যাচ্ছি, আপনাদের মধ্যে যদি কেউ পারেন কোনোদিন আয়োজন করতে আর বলবেন কোন বক্তা কখন মাইকে উঠবে, কতক্ষণ তার মাইক, ওখানে আমার জন্য যে সময় নির্ধারণ করবেন, যদি আমি আসতে চাই, আপনারা যদি দাওয়াত দেন, কোনো কারণে যদি আমি রাজি হই, যে সময় আমাকে বেঁধে দিবেন যে আল্লাহ যদি বাঁচায় রাখে, আল্লাহর তৌফিকে আপনি উপস্থিত থাকলে এই সময় আপনার জন্য মাইক আমরা প্রস্তুত রাখবো। আল্লাহর ইচ্ছায় আল্লাহর দয়া আপনি এই সময় পর্যন্ত কথা বলতে পারবেন। সেদিন ইনশাআল্লাহ যে সময় নির্ধারণ হবে আমার সাথে, যেটাতে আমি আর আপনি এগ্রি থাকবো, ওই দিন ইনশাআল্লাহ যতটুকু সময় নির্ধারণ চেষ্টা করবো আমার তৌফিক ইল্লা বিল্লাহ, আল্লাহর দেওয়া তৌফিক অনুযায়ী আল্লাহর বিষয়ে কথা বলার ইনশাআল্লাহ। আজকে পারবো না, আজকে রাত দশটা পঞ্চাশে মাহফিল শেষ হবে ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামা لفتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون। জনপদগুলার লোকেরা যদি ঈমান আনত, মানে এলাকায় বসবাসকারী লোকরা যদি ঈমান আনত এবং আল্লাহর ভয় ভীতি অবলম্বন করত, মানে যে সিগারেট খায় প্রকাশ্যে মানুষ দেখছে এটা অন্যায়, ও যদি এটাকে ভয় পাইত যে আমার এই অন্যায় সাক্ষী মানুষ হচ্ছে, ওই যে দোকানে অটোতে রিক্সায় কোনার দোকানে গান বাজনা গায়ে হলুদে চালাই দিছে, ওই যে চালাচ্ছে সে যদি ভয় পাইতো যে আমার এই অন্যায়ের সাক্ষী মানুষ হচ্ছে, ওই যে মেয়েটা বোরখা ছাড়া হাঁটছে ও যদি ভয় পাইতো যে আমাকে সবাই দেখছে, আমার অন্যায় সবাই সাক্ষী হচ্ছে, ওই যে ছেলেটা জনসম্মুখে মেয়েটার দিকে এভাবে তাকিয়ে আজে বাজে কথা বলতেছে বন্ধু বন্ধু, ওর বন্ধু যেটা শুনছে, ওর বন্ধু যেটা সাক্ষী হচ্ছে, যদি ও এটাকে ভয় পাইতো, মানে আল্লাহর ভীতি অবলম্বন করতো। আল্লাহ বলছে যে লাফাতাহনা।